এর পূর্বে অষ্টম শ্রেণীর অধ্যায় নম্বর 24, যেখানে মজার অঙ্ক আছে, সেখানে পার্ট 1-এ আমরা কিছু অঙ্ক নিয়ে আলোচনা করেছিলাম। আজকে পর্ব 2 শুরু হচ্ছে পরের থেকে। দেখো আমি এটা গুণ তোমাদের করা নেই বইয়ে, আমি গুণ করে নিয়েছি এবং সেটা আমি বোঝানোর চেষ্টা করছি ব্যাপারটা কী। 1 দিয়ে গুণ করার পর আমি এই সংখ্যাটা পেলাম, 2 দিয়ে গুণ করার পরে এই সংখ্যাটা পেলাম, 3 দিয়ে গুণ করার পরে এই সংখ্যাটা পেলাম, 4 দিয়ে গুণ করার পরে এটা, 5 দিয়ে গুণ করার পর 6টা। এখানে দেখো অঙ্কটা মজাটা কি, যে তুমি এখানে যেটা শুরু হচ্ছে দেখো এখানে 1 দিয়ে শুরু হয়েছে, দেখো 1, একের পর তুমি দেখো 4 2 8 5 7, দেখো পরপর আছে, হলো। এবার এখানে দেখো 2 দিয়ে, তাহলে 2কে ভাবো, এই দেখো 2, তারপরে 8, তারপরে 5, তারপরে 7, তারপরে 1 হয়ে গেল, তারপরে 4, তারপরে এখানে দেখো 4, তাহলে 4 থেকে শুরু করে দাও, তাহলে 4 2 8 5 7 1 হলো। 5 থেকে দেখো এটা 5 থেকে শুরু হচ্ছে, তাহলে এরকম করে দাও 5 7 1 4 2 8, তারপরে এখানে 7, তাহলে 7 থেকে 7 1 4 2 8 5, তারপরে এখানে শুরু হচ্ছে 8 দিয়ে, তাহলে 8-এর পর ভাবো 5 7 1 4 2, এরকম। আশা করছি বুঝতে পেরেছো। এবার দেখো আমাদের পরের অঙ্কটা 7-এর বলছে আমি এক অঙ্কের সংখ্যা তিনবার ব্যবহার করি করে 24 করি, ঠিক আছে। ওরা দিয়েছে এরকম যে সেটা কীরকম, 3-এর কিউব মাইনাস 3 দিয়েছে। হ্যাঁ, 3-এর কিউব কত হয় বলো? 27, 27 থেকে 3 বাদ দিলে কত হয়? 27 থেকে 3 বাদ দিলে কত হয়? 24। এবার দেখো আমাদের তাহলে আমাদেরকে কি বলেছে যে 3-এর বদলে অন্য এক অঙ্কের সংখ্যা তিনবার ব্যবহার করে 24 তৈরি করি, ঠিক আছে। তো দেখো আমি আরও লিখছি, 5 গুণিত 5 করলাম মাইনাস 5-এর পর 0, দেখো 5-এ 5-এ কত হয় 25, আর 5-এর পর 0 মানে কত 1, তাহলে 25 থেকে 1 বাদ দিলে কত হয় 24, এ করলাম। আবার দেখো আমরা কি করতে পারি, 3 বার 8 যোগ করতে পারি। দেখো একই অঙ্কের লিখেছি, কত হচ্ছে 24। আশা করছি বুঝতে পেরেছো। চলো এবার 8 নম্বরে কি বলেছে এটা দেখে নিই। 8 নম্বরে বলা হচ্ছে যে আমি এক অঙ্কের সংখ্যা তিনবার ব্যবহার করি, হ্যাঁ, দিয়ে 30 করি, তিনবার ব্যবহার করি। তো ও বইয়ে করে দেওয়া আছে, কি করে দেওয়া আছে, 3-এর পর 3 সঙ্গে 3 যোগ। তাহলে দেখো 3-এর কিউব কত হয় 27 প্লাস 3 সমান সমান 30। তাহলে আমাদেরকে আরও দুটো দেখাতে হবে, ঠিক আছে। তো আমরা কি করছি না, 6 গুণিত 6 কত হয় বলো 36, সেখান থেকে 6 বিয়োগ করলে কত 30, তাহলে তিনবার ব্যবহার করেছি। আবার এক কাজ করতে পারি যে 5 গুণিত 5 কত হয় 25, তার সঙ্গে 5 যোগ করি কত পাবো 30।
আশা করছি বুঝতে পেরেছো। দেখো 9 নম্বরটা কি আছে যে এমন 8টি কাগজের টুকরো ওপর এভাবে লেখা আছে যে যোগফল এটা 19 আর এটা হচ্ছে 20। আমাদের কি করতে হবে যে দুটো টুকরো সরিয়ে দুটি স্তম্ভের যোগফল সমান করার চেষ্টা করি, মানে এখান থেকে কিছু একটা সরাবো আর এখান থেকে কিছুটা সরাবো, যাতে করে এই দিকের যোগফল এবং এই দিকের যোগফল সমান হয়ে যায়। দেখো এখানে অঙ্কটা দেখো, এখানে 19 মানে এখানকার থেকে 1 কম আছে, তাহলে এমন সংখ্যা কাটবো যাতে করে এই সংখ্যাটা 1 বেশি থাকে। তাহলে দেখো আমি এই 2 আর 3 কেটে দিলাম, তাহলে দেখো যোগফলটা কত হচ্ছে এখন আমাদের 1 আর 7 কত হয় বলো 8, 8 আর 9 17, 2 বাদ দিয়ে দিয়েছো, এদিকে 3 বাদ দিয়ে দিয়েছো, 4 আর 5 কত হয় বলো 9, 9 আর 8 17। আশা করছি বুঝতে পেরেছো। তোমাকে এই স্তম্ভ থেকে 2 কাটতে হবে, এই স্তম্ভ থেকে 3 কাটতে হবে। এবার 10 নম্বর অঙ্ক দেখো যে মারিয়ার বাবা বই কেনার জন্য একটি খামে কিছু টাকা ভরে বাড়ির টেবিলে খামটি রেখে অফিসে চলে গেলেন। তিনি খামের ওপর টাকার পরিমাণটি লিখে রাখলেন। মারিয়া বাড়ি ফিরে দেখলেন খামের ওপর 98 লেখা আছে, তাই সে দোকানে গিয়ে 92 টাকা দামের একটি বই নিল, কিন্তু দাম দেওয়ার সময় দেখলো খামে 92 টাকার কম টাকা রাখা আছে। তো এটা কেমন করে হলো ভেবে দেখি ও লিখি। দেখো ও মারিয়া কি করেছে না 98 টাকা লেখা দেখে নিয়ে চলে গেছে, এবার কী করেছে না 92 টাকা দামের একটি বই কিনেছে, তারপর খাম খুলে দিয়েছে, সেখানে 92 টাকা নেই। তাহলে কী ঘটনা ঘটেছে? অ্যাকচুয়ালি ঘটনাটা ঘটেছে এরকম যে 98কে এসে উল্টো দেখেছে, মানে লেখা ছিল 86, দেখো 86 কিন্তু উল্টে দেখো তাহলে তুমি কত দেখবে, এদিক থেকে যদি দেখো তাহলে 98 দেখবে। তাহলে পরে এই ঘটনা ঘটেছে, গিয়ে 86 টাকা রাখা ছিল খামের ভিতর, তারপরে গিয়ে খুলে দেখছি 92 টাকাই নেই। ব্যাপারটা বোঝা গেল? 98 লেখাতে ওর উল্টে দেখার কারণে এই ঘটনাটা ঘটেছে। দেখো 11 নম্বর অঙ্কটা দেখো, এখানে ও আছে, এখানে ও আছে, এখানে ও আছে। দেখো এই টোটাল যে যতগুলো বর্ণ আছে তার মধ্যে ও শুধু রিপিট হয়েছে তিনবার, এখানে এখানে এখানে। তাহলে ওকে নিয়ে আমাকে ভাবতে হবে যে ও যেন চেঞ্জ না হয়, মানে ও এর সংখ্যা পরিবর্তে যে সংখ্যাটা বসাবো যেন সবটাই সমান হয়। তাহলে আমি এখানে নিচ্ছি 5, ধরো মনে করলাম এখানে নিলে তাহলে নিলাম 5, তাহলে যোগ করার পর যেটা পাবো এর 3 নম্বর ঘরে কত হয় 5, ঠিক আছে। তো আমি ধরো এন এর মান নিচ্ছি 7 আর এটার মান নিচ্ছি 8, আমি নিলাম। তুমি অন্য নিতে পারো যাতে যোগ করে এরকম হয়, সব আলাদা আলাদা। তাহলে 8 আর 5-এ কত হয় বলো 13, তাহলে আর এর মান পাচ্ছে 3, দেখো একটাও রিপিট হয়নি। এবার এখানে না এরকম সংখ্যা আমি ধরো 4 নিলাম, তাহলে কত হচ্ছে 4 আর সাথে 11, আর এদিক থেকে 1 হাতে এসছে, তাহলে 12, 12 2, দেখো ইউর মান 2 পেয়েছি, এখানে আর ওই সংখ্যাটা নেই, ঠিক আছে। আমাকে এখানে 5 পেতে হবে, হ্যাঁ। তাহলে আমার 4 7 11 2 সরি 7 আর 4 11 আর 1 হাতের 1 12, এখানে চলে আসলে 1, তাহলে 6, তাহলে 6-এর সঙ্গে কত যোগ করলে 5 পাবো বলো? 9 যোগ যোগ করি তাহলে 6 9 15 5, হাতে থাকে 1, আমি এখানে বসিয়ে দিলাম 1। দেখো একটা সংখ্যা রিপিট হয়নি, শুধুমাত্র 5 ছাড়া। তাহলে পরে এখানে আমরা কি লিখবো? ও সমান কত বলো 5, এন সমান কত লিখবো বলো 7, ই সমান কত লিখবো বলো? 8, ও সমান কত লিখবো বলো? 5, ডব্লু সমান কত লিখবো বলো? কত লিখেছি? 4, টি সমান কত লিখবো বলো? 9, আর সমান 3। তারপর আমি পাশে লিখছি, এখানে ইউ সমান কত বলো? 2, এখানে ও সমান কত বলো? 5, মানে এফ সমান কত বলো? 1। তুমি ভালো করে লক্ষ্য করো, শুধুমাত্র ও ছাড়া কোনো সংখ্যা রিপিট হয়নি, প্রত্যেকটা আলাদা আলাদা। তাহলে প্রত্যেকটা আলাদা আলাদা মান ধরে নিয়েছি, শুধু ও বাদ দিয়ে। তাহলে আমরা যোগফলটা কত পেলাম? তো 5 7 8 9 4 5 যোগ করলে কত পাচ্ছে? 1 5 2 3। এ হচ্ছে অঙ্ক। আশা করছি বুঝতে পেরেছো, খুবই সহজ। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। আশা করছি অঙ্ক খুব সহজ করে বুঝতে পারছো এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। ধন্যবাদ সকলকে।